ঠিক আছে, তাহলে এটা বুঝতে পেরেছো আশা করি। এবার হচ্ছে আমরা পরের অংশটাতে যাই। এখানে বলতেছে যে পাঁচ সেকেন্ড পর বলটির উলম্ব বেগ কত। পাঁচ সেকেন্ড পর আমরা আনুভূমিক বেগ যেটা ভিএক্স সেটা তো বের করলাম টুয়েলভ পয়েন্ট নাইন নাইন। এবার বলতেছে যে উলম্ব বেগ কত। তাহলে উলম্ব বেগ কত যদি আমাকে বের করতে বলে, উলম্ব বেগ মানে হচ্ছে এই ভি এর যেটা ওয়াই এক্সিস বরাবর কাজ করতেছে সেই বেগটা, ঠিক আছে। ওইটাকে আমরা কি বলি জানো? সেটাকে আমরা বলি ভি ওয়াই, ভি ওয়াই। তাহলে ঠিক আগের মতোই আমরা আমাদের যে সুবার্ট ইকুয়েশন সেটা লিখব, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ভি, এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে প্লাস মাইনাস জি। এটা ছিল আমাদের মূল ইকুয়েশন। এটার সাথে আমাদেরকে কাস্টমাইজ করতে হবে কিছু জিনিস, মানে মিলিয়ে মিলিয়ে করতে হবে। তো আমাকে স্যাররা যেহেতু বের করতে বলছে ভি ওয়াই, ঠিক আছে, তো আমরা জানি ভি ওয়াই কোন দিকে কাজ করে। ভি ওয়াই সবসময় ওয়াই এক্সিসে কাজ করে। ভি ওয়াই সবসময় কোন দিকে কাজ করে? এরকম নিচে কাজ করবে, নয় উপরে কাজ করবে, তাই তো, যে কোনো একদিকে কাজ করবে। তার মানে হচ্ছে এক্স এক্সিস বরাবর যারা কাজ করে, এক্স এক্সিস বরাবর যারা কাজ করে তাদেরকে আসলে এবার নেওয়াই যাবে না, তারা বাদ। কারণ আমাকে যে মানটা বের করতে বলছে সেটা হচ্ছে ওয়াই এক্সিস বরাবর কাজ করে, হয় উপরে কাজ করবে নয় নিচে কাজ করবে। আচ্ছা গুড। তাহলে এরপরে আমাদের কাজ হচ্ছে আদিবেগ নিয়ে। এখন আদিবেগে আমরা জানি যে তিনটা ইয়ে আছে, একটা হচ্ছে you x যেটা এক্স এক্সিসে কাজ করে, আর একটা হচ্ছে আদিবেগ ইউ যেটা সারা যেটা দিয়ে দেয় সেটা একটু অ্যাঙ্গেলে কাজ করে, এক্ষেত্রে থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করতেছে। আর একটা হচ্ছে ইউওয়াই যেটা উপাংশটা আমরা ভেঙে নিছি, যেটা সোজা ওয়াই এক্সিস বরাবর উপরের দিকে কাজ করতেছে। তাহলে যেহেতু সে ওয়াই এক্সিস বরাবর কাজ করতেছে, উপরের দিকে হোক বা নিচের দিকে হোক, ওয়াই এক্সিস বরাবর তো কাজ করতেছে, তাকে কিন্তু আমার নিতে হবে। তাহলে আমরা নিব ইউওয়াই। তো আমরা খুব ভালো করেই জানি যে ইউআই সে কাজ করতেছে উপরের দিকে। ইউআই কোন দিকে কাজ করতেছে? উপরের দিকে। তাহলে আমরা ইউআই কে যদি আমরা দিলাম যে ইউআই মানে হচ্ছে প্লাস, ইউআই হচ্ছে প্লাস, তার মানে উপরের দিকে কাজ করতেছে, এটাকে আমি প্লাস দিলাম, সমস্যা নেই, তোমরা মাইনাস দিতে পারো, সমস্যা নাই। তো প্লাস দিলাম, আমি সবসময় উপরের দিকে যেটা প্লাস দিব। তাহলে এখন তাহলে আমাকে তোমরা বলো যে জি, এই যে পরবর্তীতে যে জি আছে, ঠিক আছে, এই যে জি, এই জি কে আমরা কি দিব, প্লাস দিব না মাইনাস দিব? হ্যাঁ, জি কে কিন্তু আমার হচ্ছে দিতে হবে যেটা, সেটা হচ্ছে মাইনাস। কি দিতে হবে? মাইনাস।
কেন? কারণ হচ্ছে ইউআই কাজ করতেছিল উপরের দিকে, জি কাজ করতেছে নিচের দিকে, ঠিক আছে? অর্থাৎ প্লাস মাইনাস দিয়ে সহজেই বোঝা যায় কে কোন দিকে কাজ করতেছে সেটা। তাহলে এখন যদি আমরা ভিওয়াইটা বের করতে চাই, খেয়াল করো এখন ভিওয়াই কে কি আমি প্লাস দিব না মাইনাস দিব সেটা কিন্তু এখনো ঠিক নাই, ঠিক আছে? প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে। এখন তোমরা চিত্র দেখে বলতে পারো যে ভাইয়া ভিওয়াই তো নিচের দিকে কাজ করতেছে, জিও তো নিচের দিকে কাজ করে, জি কে যেহেতু মাইনাস দিছেন তাহলে ভিওয়াই কে মাইনাস দিয়ে দেন, ঠিক আছে? এটা অনেকে বলতে পারো, কিন্তু এখনই মাইনাস আমি দিতে যাচ্ছি না, কারণ স্যাররা যেটা বললো যে পাঁচ সেকেন্ড পরে বেগ কত হবে, উলম্ব বেগ কত হবে, সেটা যে সে সর্বোচ্চ উচ্চতা পার হয়ে আসবে তার গ্যারান্টি কি? সে তো এখানেও থাকতে পারতো, তাই না? এখানে যদি থাকতো তাহলে খেয়াল করো তখন আমাদের এটা হয়তো ভিএক্স, এটা হয়তো ভিওয়াই, তখন কিন্তু আবার ভিওয়াই হচ্ছে উপরের দিকে। তার মানে আমি ধরে নিচ্ছি যে ভিওয়াইটা এখানে আসছে, এখানে না ধরে যে এখানে ধরতাম তখন কিন্তু ঠিকই আমাকে ওই ইউআই যেহেতু পজিটিভ ভিওয়াইও কি দিতে হইতো, পজিটিভ দিতে হইতো, ঠিক আছে? তো যেহেতু আমি হচ্ছে অ্যাজাম্পশন করে নিছি, আমি এখনই প্লাস মাইনাস বসাতে চাচ্ছি না, let's see যে ভবিষ্যতে কি হয়, ঠিক আছে? আমরা আনসারটা দেখি বুঝতে পারবো। তাহলে ভিওয়াই এর আগে আমি কোনো চিহ্ন দিলাম না, কিন্তু ইউআই এর আগে আমি প্লাস দিলাম কারণ আমি জানি ইউআই উপরের দিকে, জি এর আগে মাইনাস দিলাম কারণ আমি জানি জি নিচের দিকে। তাহলে ইউআই, ইউআই মানে হচ্ছে এই যে ইউআই মানে হচ্ছিল you sine theta, ঠিক আছে? আমরা জানি ইউআই মানে হচ্ছে u sine theta, u sine theta, ঠিক আছে? মাইনাস জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট ওয়ান। স্যাররা যেহেতু জি এর কোনো মান দেয় নাই, আমি নাইন পয়েন্ট এইট ওয়ানই লিখলাম। স্যাররা যদি কখনো বলে যে না জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, তাহলে তোমরা কিন্তু কষ্ট করে নাইন পয়েন্ট এইটটা লিখবা, ওইটাই লিখবা। টি এর মান হচ্ছে ফাইভ সেকেন্ড। তাহলে you sign থিটার মান হচ্ছে, ইউ এর মান ছিল পনেরো, সাইন থিটার মান হচ্ছে sine thirty degree minus nine point eight one into five. তাহলে এটা হিসাব করে আসলে আমরা দেখি যে ক্যালকুলেটরে কত আসে, সেটা হচ্ছে এটা আসতেছে minus forty one point five five, minus forty one point five five metre per second, ঠিক আছে? খুবই মজার বিষয়, দেখো ভিওয়াই এর মান চলে আসছে নেগেটিভ, ভিওয়াই এর মান কত কি চলে আসছে, সেটা হচ্ছে নেগেটিভ সামথিং চলে এসেছে।
ভি ওয়াই এর মান হচ্ছে নেগেটিভ সামথিং, ঠিক আছে? তার মানে হচ্ছে ভি ওয়াই যেহেতু মাইনাস, জিও যেহেতু মাইনাস, তার মানে ভি ওয়াই এর ডিরেকশন আর জি এর ডিরেকশন সেম। তার মানে জি যেহেতু নিচের দিকে কাজ করতেছে সোজা, জি যেহেতু সোজা নিচের দিকে কাজ করে, ভি ওয়াই কেও অবশ্যই নিচের দিকে কাজ করতে হবে, ঠিক আছে? আমি যদি ভি ওয়াই কে এখানে নিতাম, এই যে উপরের দিকে কাজ করে কিছু নিতাম, ঠিক আছে, তাহলে কিন্তু সেটা ভুল হইতো। অর্থাৎ আমি যেটা ধরেছি সেটা ঠিকই আছে যে ভি ওয়াই নিচের দিকে কাজ করতেছে। এই প্লাস মাইনাস দিয়ে আসলে ডিরেকশনটা বোঝায়, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো, ক্লিয়ার? এখন প্লাস মাইনাসের বিষয়টা যেহেতু শেষ, এখন দেখো যে আমাদেরকে স্যার আবার বলেছে যে পাঁচ সেকেন্ড পর বলটির বেগ কত হবে। পাঁচ সেকেন্ড পর বলটির বেগ কত হবে? তাহলে পাঁচ সেকেন্ড পরে বেগ বলতে আসলে স্যার যেটা বুঝিয়েছেন সেটা হচ্ছে এই যে এই ভি এর মান, অরিজিনাল যে বেগ, এটা আনুভূমিকও না, এটা উলম্বও না, এটা হচ্ছে বেগ, ঠিক আছে? তাহলে পাঁচ সেকেন্ড পর যেহেতু বেগ কত সেটা বের করতে আমাদেরকে বলেছে, তাহলে আমরা এখানে একটা ছোট একটা জায়গা করে নিই যেখানে হচ্ছে আমি এই কাজটা করব, যেহেতু একটু জায়গা শর্ট হয়ে গেল, ঠিক আছে? এখানে আমরা কাজটা করে নিই। খেয়াল করো যে পাঁচ সেকেন্ড পরে বেগ হচ্ছে ভি, এটাই তো সেই ভি, হ্যাঁ, পাঁচ সেকেন্ড পরে যে বেগটা এটা হচ্ছে সেটা ভি। এটাকে আমি এখানে আঁকলাম ভি, এটা হচ্ছে আমার ভি। এখন এটাই আমাকে বের করতে বলছে। তো এখানে ভি কে যদি আমি ভাঙি, দুইটা উপাংশ আছে, একটা হচ্ছে ভি এক্স আর একটা হচ্ছে V Y, V X V Y, ঠিক আছে? আমি লিখে ফেলি, এটা হচ্ছে ভি ওয়াই, এটা হচ্ছে ভি এক্স। এখন আবার ভেক্টরের শিফটের সূত্র থেকে, ইয়া থেকে, ফর্মুলা থেকে আমরা জানি যে আমি চাইলে ভি ওয়াইটা এখানেও আঁকতে পারি, ওই একই কথা, তাই না? এটা আমি আগেও বলেছি বারবার যে চাইলে ভেক্টরকে এভাবে শিফট করা যায়। তাহলে এখানে আমরা যেটা পাই সেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা জানি যে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এখানে ভিটা হচ্ছে অতিভুজ, খেয়াল করো এখানে যদি আমি একটা ত্রিভুজ চিন্তা করি, ঠিক আছে, ত্রিভুজ চিন্তা করি, তাহলে এই ভিটা হচ্ছে অতিভুজ, ভিএক্স হচ্ছে ভূমি, আর ভি ওয়াই যেটা এটা হচ্ছে লম্ব। তাহলে অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, তাই তো? তোমরা এটা পড়ে এসেছো। তাহলে এখন ভিএক্স এর মান তোমরা জানো, এটা হচ্ছে আমরা একটু আগে যেটা বের করেছিলাম, এই যে twelve point nine nine. V Y এর মান তোমরা জানো forty one point five five. তোমরা চাইলে মাইনাসটাও বসাতে পারো, যখন স্কোয়ারের সাথে যাবে সেটা আসলে পজিটিভ হয়ে যাবে। এখানে মান বসিয়ে দিলেই পরবর্তীতে আমরা ভি এর মানটা পাবো। তাহলে ভি এর ইয়েটা হবে root over V X square plus V Y square. এখানে মান বসিয়ে দিলে কিন্তু ভি এর মানটা পাওয়া যাবে। এটা হচ্ছে তোমাদের বাড়ির কাজ যে ভি এর মানটা কত আসে, ঠিক আছে? এটা আমি আর করালাম না। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো যে কিভাবে দুইটা উপাংশ থেকে ভি এক্স ভি ওয়াই থেকে মূল বেগ যেটা ভি সেটা বের করা যায়। এটা হচ্ছে তার সমীকরণ। তাহলে তোমাদের বেগ নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারবা, সমস্যা নেই। আর হচ্ছে এখানে আমি চেষ্টা করেছি ভেঙে ভেঙে করানোর জন্য, আশা করি তোমাদের মানে কিছুটা কাজে লেগেছে, সুবিধা হবে, ঠিক আছে? তাহলে আমরা পরবর্তী স্লাইডে চলে যাচ্ছি।